এই আস্তে আস্তে। এমন একটা যন্ত্রের মাধ্যমে পানির নিচ থেকে শিং মাছ এবং কি বাইং মাছ অনায়াসে উঠাই নিতেছে। তো গাইজ আমি এখন এটা ট্রাই করে দেখবো যে আসলে কি এই যন্ত্রের মাধ্যমে কি পানির নিচ থেকে শিং মাছ এবং কি বাইং মাছ ধরা সম্ভব কিনা। তো ওদের মতো আমি সেম সেম জিনিসটা বানাই নিছি, পরে এটাকে একটা বাঁশের সাথে অ্যাড করে নিছি। তো এটা পানির নিচে এভাবে মাটির সাথে কাঁচরাইলে নাকি এটার ভিতরে এই যে শিং মাছ এবং কি বাইং মাছ আটকায় থাকে। দেখো এটা একবার সুশালো। তো আমি এই যে ব্যাগ নিয়ে আসছি, তো আমি এখন দেখবো যে আসলে কি এই যন্ত্রের মাধ্যমে কি বাইং মাছ এবং কি শিং মাছ ধরা সম্ভব কিনা। তো গাইস পানি কিন্তু অনেক ঠান্ডা, ওমাগো। তো আমি কাদা মাটিতে যাই, এখানে একটু ইয়ে আছে, আল্লাহ রে অনেক ঠান্ডা। তো guys ready, one two three, বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস এখন পর্যন্ত আটকাইলো না, ওরা লাঠি ভেঙে গেছে, ওরা তো টানে টানেই শিং মাছ এবং কি বাইং মাছ ধরতেছে। তো এটার ভিতরে কিন্তু অবশ্যই শিং মাছ এবং কি বাইং মাছ আছে। এটা কিন্তু অনেক বড় পুকুর, অনেক পাতা লাগতেছে কিন্তু মাছ তো পাইতেছি না। আমরা কি আদৌ মাছ পাবো? এই কি জানি লাগছে। বিসমিল্লাহির রহমানির রহিম। Oh my god, oh my god guys দেখো আসলেই তো মাগো এটা গাই মারবে মনে হয়। দেখো শিং মাছ বাইং মাছ, ওরা তো উঠাইছে এই যে বাইং মাছ। দেখো আমার এটা এখানে শিং মাছ উঠে গেছে। তো আমরা এটা উপরে নিই ছাড়ি। দেখো এখানে কিন্তু হাতে গায়ে দিয়ে দিবে। গাইস দেখো প্যাকের নিচে বসেছিল, এটা টান দেওয়ার সাথে সাথে কিন্তু আটকে গেছে।